রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উমরকে বলতো, ওরে আব্দুল্লাহ, তুমি যদি একটা সকাল পাও, আরেকটা সকালের অপেক্ষা করিও না। তুমি যদি একটা বিকাল পাও, আরেকটা বিকালের অপেক্ষা করিও না। এটাকেই জীবনের শেষ সকাল, এটাকেই জীবনের শেষ বিকাল মনে করে ইবাদত বন্দেগি করিও। বলেন সুবহানাল্লাহ। কারণ সময় নাই। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়টাকে কত কম মনে করতেন। আল্লাহ রসুলের সময়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত অল্প মনে করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞেস করলো, ও সাহাবী, বলো তো, তুমি তোমার হাশর নশরটাকে কতটুকু দূরে মনে করো? কি বলছে? ও সাহাবী, বলো তো, তুমি তোমার হাশরটাকে কতটুকু দূরে মনে করো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার হাশরটাকে ততটুকু দূরে মনে করি, আমি যখন চার রাকাত ফরজ নামাজে দাঁড়াই, আমি আশঙ্কায় থাকি ওই নামাজটা শেষ করতে পারবো নাকি তার আগে আমার হাশর শুরু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কতটুকু দূরে মনে করছে? মানে আমি যখন চার রাকাত ফরজ নামাজে দাঁড়াই, আমি আশঙ্কায় থাকি, আমি কি ওই চার রাকাত ফরজ নামাজ শেষ করতে পারবো নাকি তার আগেই আমার হাশর শুরু হয়ে যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবী, তুমি তো তোমার হাশরটাকে অনেক দূরে মনে করতেছো। সুবহানাল্লাহ। আমরা কতটুকু দূরে ফেলে রাখছি? আর সাহাবী বলছে, চার রাকাত ফরজ নামাজ আদায় করতে যতটুকু সময় লাগে, আমি মনে করি যে আমি নামাজটা শেষ করতে পারবো নাকি তার আগেই আমার হাশর শুরু হয়ে যাবে, ওই আশঙ্কার মধ্যে আমি থাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন সাহাবীকে জিজ্ঞেস করলো, ও সাহাবী, তুমি বলো তো তোমার হাশরটাকে কতটুকু দূরে মনে করো? আল্লাহ রসুলের সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার হাশরটাকে ততটুকু দূরে মনে করি, আমি যখন চার রাকাত ফরজ নামাজে দাঁড়াই, আমি যখন নামাজের সমস্ত কিছু শেষ করে ফেলি, আমি যখন নামাজের আখিরি বৈঠকে পৌঁছে যাই, অর্থাৎ শেষ বৈঠকে, আমি যখন আখিরি বৈঠকে পৌঁছে যাই, আমি আশঙ্কায় থাকি, আমি কি তাশাহুদ থেকে শুরু করে সালাম ফিরে নামাজ শেষ করতে পারবো, নাকি তার আগে আমার হাশর শুরু হয়ে যাবে? বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবী, তুমি তো তোমার হাসরটাকে অনেক দূরে মনে করতাছো, কমপক্ষে 2-3 মিনিট দূরে তুমি মনে করতাছো রে সাহাবী। কেননা তুমি তাশাহুদ থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত 2-3 মিনিট সময় লাগে, কমপক্ষে 2 মিনিট বা 1 মিনিট সময় লাগে। আল্লাহ রসুল বলে, ও সাহাবীরা, শোনো শোনো, আমি নবী আমার হাসরটাকে কতটুকু দূরে মনে করি, আমার এই জিন্দিগিটাকে, আমার দুনিয়ার জিন্দিগিটাকে আমি কতটুকু অল্প মনে করি রে সাহাবী। আমি নবী যখন চার রাকাত নামাজ শুরু করি, আমি যখন সমস্ত নামাজ শেষ করে ফেলি, আমি যখন নামাজের শেষে গিয়ে পৌঁছে যাই, আমি যখন ডান কাঁধে সালাম ফিরাই, আমি আশঙ্কায় থাকি, আমি কি বাম কাঁধে সালাম ফিরাতে পারবো, নাকি তার আগে আমার হাসর শুরু হয়ে যাবে? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কতটা অল্প মনে করতেন। বলতেছে, আমি যখন ডান কাঁধে সালাম ফিরাই, আমি আশঙ্কায় থাকি, আমি কি বাম কাঁধে সালাম ফিরাতে পারবো, নাকি তার আগে আমার হাসর শুরু হয়ে যাবে? বলেন সুবহানাল্লাহ। আমরা একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কই বড় দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। তো আমরা কি শিখলাম? আমরা ইবাদত বন্দেগী করব একমাত্র কার উদ্দেশ্যে, কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। কারণ আমরা যদি রিয়ার ইবাদত বন্দেগীর সাথে যদি রিয়া থাকে, আমিত্ব থাকে, যে আমি নামাজ পড়তাছি, একজন আমাকে নামাজি বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি নামাজ পড়ছো, তোমাকে মানুষ নামাজি বলছে, তুমি রোজা রাখছো, মানুষ তোমাকে রোজাদার বলছে, তোমার কিন্তু দুনিয়াতেই তোমার যা পাওয়ার তুমি পেয়ে গেছো। কিয়ামতের দিন তোমার জন্য জুব্বুল হুজুন অপেক্ষা করতেছে, আসো।
আমরা সর্বকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, "ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু।" যে আল্লাহর উপর ভরসা করে, তার জন্য আল্লাহ, আমার আল্লাহই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আমরা সব কিছু একমাত্র আল্লাহর উপর ভরসা করে করব। আমরা একটা মিথ্যা বলবো, ওই মিথ্যাটা না বললে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে ওই বিপদটা থেকে, যেটার জন্য আমি মিথ্যা বলতেছিলাম, ঠিক কিনা? জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন নি? ওই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মহব্বতের সাহাবী ছিলেন। শুধু সাহাবী সাহাবী ছিলেন না, জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা মহব্বত করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবীর বাড়ি ছিল ইয়ামেনে। কোথায় ছিল? ইয়ামেনে। ওই জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোট্ট ছিলেন, তখন একদল ডাকাতের দল ওই জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার বাজারে বিক্রি করে দিছে গোলাম হিসাবে। তখন কিন্তু গোলাম বেচা কেনা হইতো। ওই জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে আনলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে আনলেন, কিনে আইন্না আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কাকে হাদিয়া দিছে? রাসূলকে হাদিয়া দিয়ে দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা গোলাম কিনে আনছি, সেটা আপনাকে হাদিয়া করে দিলাম। ওইদিকে ইয়ামেনে জায়েদের আব্বা আম্মা আসেনি, যাকে অপহরণ করে মক্কার বাজারে কিছু দুষ্ট লোক বিক্রি করে দিছে গোলাম কয়ে। জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বাবা পাগল পারা হয়ে গেছে। জায়েদ ইবনে হারেসাকে কোথাও পাচ্ছে না। অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর ওই জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলাকার বাড়ি থেকে, ইয়ামেন থেকে কিছু লোক মক্কায় হজ করার জন্য আসছে। বলেন আল্লাহু আকবার। মক্কায় হজ করে আসার পর ওই মক্কায় যখন হজ করার জন্য আসছে, আইসা দেখে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। বলেন আল্লাহু আকবার।
এলাকার মানুষ দেখার সঙ্গে সঙ্গে চিনে ফেলল, জিজ্ঞেস করলো, হে যুবক, এদিকে আসো। যায়েদ ইবনে হারেসা যখন সামনে গেল, জিজ্ঞেস করলো, তোমার নাম কি? বলে, আমার নাম জায়েদ। বলে, তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম হারেসা। আল্লাহু আকবার বলে। কি বলছে? আমার নাম জায়েদ, আমার বাবার নাম হারেসা। তার আর বুঝতে বাকি রইল না, ওই হারিয়ে যাওয়া জায়েদ, যাকে ইয়ামেনে তার মা বাবা খুঁজতে খুঁজতে পাগল পারা হয়ে গেছে। ওই লোকগুলো ইয়ামেনে ফিরে যাওয়ার পর ডাক দিয়ে বলে, ও জায়েদের আব্বা আম্মা, তোমাদের জায়েদের খবর আমরা পেয়ে গেছি। তোমাদের জায়েদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসাবে মক্কার মধ্যে আছে। জায়েদের আব্বা জায়েদের চাচাকে নিয়ে দৌড়ায়া মক্কার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অনেক স্বর্ণ মুদ্রা নিয়ে আসছি। আমি শুনেছি আপনার দরবারে আমার সন্তান আছে। আমি আমার সন্তানকে ফিরিয়ে নেওয়ার জন্য আমি অনেক স্বর্ণ মুদ্রা নিয়ে আসছি। আল্লাহর রসুল বলে, তোমরা কি জায়েদের আব্বা? বলে, হ্যাঁ, আমি হলাম জায়েদের আব্বা, উনি হলো আমার ভাই জায়েদের চাচা। আল্লাহ রসুল বলে, তোমরা যদি সত্যি সত্যি জায়েদের বাবা এবং চাচা হয়ে থাকো, নিশ্চয় তোমাদের সন্তান তোমাদের কাছে যাবে। কিন্তু জায়েদকে আমার জিজ্ঞেস করতে হবে, তোমাদেরকে চিনে কিনা। বলেন আল্লাহু আকবার। যে আমার সাথে দীর্ঘ 10-11 বছর ধরে আছে, আমি তাকে জিজ্ঞেস করব তোমাদের চিনে কিনা। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে আনলেন। ও জায়েদ, দেখো তো তাদেরকে তুমি চিনো কিনা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, উনি হলেন আমার বাবা, উনি হলেন আমার কাকা। বলেন সুবহানাল্লাহ। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার সঙ্গে সঙ্গে বাবা জড়িয়ে ধরে হাউমাউ করে চিৎকার শুরু করে দিল, বাবা, সেই ছোট্টবেলা তুমি হারিয়ে গেছিলা, কিন্তু তোমাকে আমরা খুঁজতে খুঁজতে আজকে এই পর্যন্ত মক্কায় আইসা আল্লাহ রসুলের দরবারে পেয়েছি। ও বাবা, চলো আমার সঙ্গে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দে বলে, ও জায়েদ, তোমাকে তোমার বাবা এবং কাকা নিয়ে যাওয়ার জন্য আসছে। তুমি যদি যেতে চাও, আমি রসুল এক টুকরো সামান্য কিছু স্বর্ণ মুদ্রাও আমি নিব না। আমি তুমি জায়েদকে সসম্মানে তোমার মা বাবা এবং কাকার সাথে ফিরিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা শোনার পর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাথে এতটা মহব্বতের ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যায়েদকে অনেকটা মহব্বত করতেন। আল্লাহ রাসূলের দিকে তাকা, আবার বাবার দিকে যায়েদ তাকা, কার কাছে যাইব ডিসিশন নিতে পারতাছে না। যায়েদকে আল্লাহ রাসূল ডাক দে বলে, যায়েদ, তুমি যদি তোমার বাবার সাথে যেতে যাও তাতেও আমার কোনো আপত্তি নাই, তুমি যদি আমার কাছে থাকতে চাও তাতেও আমার কোনো আপত্তি নাই। বলেন আল্লাহু আকবার। ওই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার দরবারে থেকে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কেমন চরিত্রের ছিলেন! আমার নবীর ভালোবাসা পেয়ে মা বাবাকে ভুলে যাবে, তবু নবীর দরবার ছাড়বে না। জায়েদের আব্বা বলে, সন্তান, হে জায়েদ, তোমার জন্য তোমার মা কান্না করতে করতে চোখগুলো গাও করে ফেলেছে। ওরে জায়েদ, তুমি এটা কি বললা? তুমি আমি বাবার সাথে না গিয়ে কেন নবীর দরবারে থাকবা? জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার চোখটা মুছে দিল আর বলল, আব্বা, তোমরা কি চাও না তোমার সন্তান ভালো থাকুক, সুখে থাকুক? জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলে, নিশ্চয়ই প্রত্যেকের মা বাবা চাইবে যেন সন্তান সুখে থাকে, সন্তানের মনে শান্ত থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা, আমি জায়েদ নবীর দরবার ছাড়া পৃথিবীর কোনো দরবারে গিয়ে মনের শান্ত পাবো না। বলেন সুবহানাল্লাহ। এই মনের সান্ত্বনা, আমার মনটা ছটফট করবে যে নবীর সাথে আমি 10-11 বছর ধরে আছি, আমার নবী আমাকে এত ভালোবাসা দিছে, আমি পৃথিবীর কোথাও গিয়ে ওই সান্ত্বনা পাবো না নবীর দরবার ছাড়া। বলেন সুবহানাল্লাহ। জায়েদের আব্বা ডাক দে বলে, ঠিক আছে বাবা, তুমি যেহেতু যেতে চাচ্ছ না, আমি তোমাকে আল্লাহ রসুলের দরবারে রেখে দিয়ে যাব। মাঝে মাঝে আমরা মা বাবা এসে তোমাকে দেখে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও জায়েদ, এক মুহূর্ত আর দেরি করা যাবে না, চলো চলো। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় মারে গিয়ে ওই মক্কার লোকদেরকে বলল, ও মক্কার লোকেরা, এতদিন জানতা জায়েদ আমার গোলাম, কিন্তু আজকে থেকে শোনো, ওই জায়েদ আমার গোলাম না, জায়েদ আমার সন্তান। বলেন সুবহানাল্লাহ।
ওই থেকে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক সন্তান হিসেবে পরিচয় চলে। সুবহানাল্লাহ। ওই জায়েদকে ডাকাতে অপহরণ করে এমন একটা জায়গায় নিয়ে আসছে যেখান থেকে জান্নাতি হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীন কায়েমের জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। ওইদিকে আমি যাব না। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কঠিন একটা বিপদের মধ্যে পড়ছিলেন। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যা আল্লাহর উপর ভরসা করে তার জন্য আমার আল্লাহই যথেষ্ট। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন এক বিপদের মধ্যে পড়ছিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মক্কা থেকে মদিনায় সফর করবে, সব কিছু নিয়ে যখন সফরের উদ্দেশ্যে বাহির হয়ে গেলেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাস্তার মধ্যে একটি জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা মুনাফেক ডাক দে বলে, জায়েদ, কোথায় যাচ্ছ? বলে, মক্কা যাব। বলে, জায়েদ, আমি তোমার সঙ্গে সফর সঙ্গী হতে চাই। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, আমি যেহেতু একা একা সফর করব, আমার সঙ্গে একজন যদি সফর সঙ্গী ভাই হো তাহলে মন্দ কি? আমরা যদি এখন চিন্তা করি যে না, আমি হেঁটে হেঁটে ফুরকুল যাব, আরেকজন ভাই যদি বলে আমিও যাব, তখন তাকে কি আর বাধা দিব? না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরের উদ্দেশ্যে মক্কা থেকে মদিনা যাবে, এমন সময় একজন মুনাফিক, যায়েদ তো আর চিনে না, এত সুন্দর টুপি, এত সুন্দর জুব্বা। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সফর সঙ্গীকে আর বাধা দিলেন না, বললেন, ঠিক আছে, চলো আমরা দুজন মিলে আমরা সফরের উদ্দেশ্য বাহির হয়ে যাই। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সফরের উদ্দেশ্য ওই সঙ্গীকে নিয়ে বাহির হয়ে গেলেন, ওই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সফর সঙ্গী অনেকটা পথ পাড়ি দেওয়ার পর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্লান্তি চলে আসছে। ওই সফর সঙ্গী ভাইকে বলতেছে, চলো কোথাও আমরা একটু বিশ্রাম নেই। ওই ব্যক্তি বলতেছে, ওই দেখা যাচ্ছে সামনে একটা পাহাড়ের গুহা, ওই গুহার মধ্যে আমরা একটু বিশ্রাম নিব, তারপর আবার আস্তে আস্তে সফরের উদ্দেশ্যে রওনা হব। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই সফর সঙ্গী ভাইকে নিয়ে ওই পাহাড়ের গুহার মধ্যে বিশ্রাম নিল, বিশ্রাম নেওয়ার পর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা ক্লান্ত ছিলেন, সঙ্গে সঙ্গে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম চলে আসছে। বলেন আল্লাহু আকবার। যায়েদের ঘুম চলে আসছে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্রাম নেওয়ার সঙ্গে সঙ্গে যখন ঘুমিয়ে গেলেন, ওই মুনাফিক চিন্তা করলো, এই তো সুযোগ। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুমন্ত অবস্থায় ওই মুনাফিক হাত পাওগুলো বেঁধে ফেলছে। বলেন নাউজুবিল্লাহ। নবীর সাহাবী যায়েদের হাত পাও যখন বেঁধে ফেলছে, সঙ্গে সঙ্গে যায়েদের ঘুম ছুটে গেছে। উঠে দেখে হাত বাঁধা, পাও বাঁধা। জিজ্ঞেস করলো, ভাই, আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে কেন হাত পাও বেঁধে ফেললে? ওই মুনাফিক ডাক দিয়ে বলে, ওরে যায়েদ, তুমি কোনো ক্ষতি করো নাই, তুমি আমার কোনো দুশমনও না, কিন্তু তোমাকে যে ভালোবাসে, তোমাকে যে মহব্বত করে, আমার দুশমন হলো সে। যায়েদ জিজ্ঞেস করলো, সে কে? বলে, মুহাম্মদ। বলেন নাউজুবিল্লাহ। কি বলছে? মুহাম্মদ। যায়েদ বলে, তোমার দুশমন যদি মুহাম্মদ হয়, তাহলে আমাকে মেরে তোমার লাভ কি? বলে, যায়েদ, বুঝো নাই, তোমাকে যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত করে, আমি তোমাকে হত্যা করব। ওই হত্যার খবর যখন মুহাম্মদে শুনবে, কষ্ট পাবে। বলেন নাউজুবিল্লাহ। কত বড় মুনাফিক, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, অথচ এত ভালো মানুষ সে যে জায়েদের সাথে সফর সঙ্গী হলো, রাস্তার মধ্যে জায়েদকে বিপদে ফেলে দিল। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে আর বাকি রইল না সেটা যে মুনাফিক। হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সাথে কানেকশন লাগিয়ে দিল। ডাক দে বলে, আল্লাহ, আমার এই মহা মুসিবতে বিপদের সময় তুমি মালিক ছাড়া কেউ আমাকে রক্ষা করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, জিব্রাইল, হো জিব্রাইল, তুমি কোথায় রে? জিব্রাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আল্লাহ, আমি সিদরাতুল মুনতাহার মধ্যে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিব্রাইল, যাও, যাও, আমার জায়েদ বড় বিপদের মধ্যে পড়ছে, আমার জায়েদকে বাঁচাও। জিব্রাইল দৌড়ায়া আসতে শুরু করলো। জিব্রাইল যখন তাকাইলো, দেখে ওই মুনাফিক যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পাও বেঁধে তরবারি নিয়ে রেডি হয়ে গেছে, যায়েদকে হত্যা করে ফেলবে। এমন সময় জিব্রাইল ডাক দা বলে, ওই সিদরাতুল মুনতাহা থেকে বলে, লা তাকতুলহু, লা তাকতুলহু, বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল যখন হুঙ্কার মারছে, লা তাকতুলহু, সঙ্গে সঙ্গে ওই মুনাফিক ভয় পেয়ে গেল। কারণ এই মরুভূমির মধ্যে কেউ নাই, পাহাড়ের গুহার মধ্যে কেউ নাই, কে বলছে লা তাকতুলহু, জায়েদকে মেরো না। ওই মুনাফিক দৌড় মাইরা গুহা থেকে বাহির হইছে। বাহির হয়ে দেখে কেউ নাই, কে এদিক সেদিক তাকাইলো, ডানে বামে তাকাইলো, কেউ নাই। আবার প্রস্তুতি নিল জায়েদকে হত্যা করবে। আবার যখন মেরে ফেলার জন্য তরবারিটা তুললো, আবার কে যেন বলবে লা তাকতুলহু, বলেন আল্লাহু আকবার। কে যেন বলে জায়েদকে মেরো না, জায়েদকে মেরো না, কে যেন হুঙ্কার মারে। ওই মুনাফিক আবার বাহির হইছে, আবার বাহির আইসা ডানে বামে তাকায়, কেউ নাই, কেউ নাই। কে এই হুঙ্কার দেয় জায়েদকে মেরো না, কেউ তো আশেপাশে নাই। ওই মুনাফিক আবার প্রস্তুতি নিয়ে গেছে, জায়েদকে মেরে ফেলবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আবার একটা হুঙ্কার দিল, লা তাকতুলহু। এবার কিন্তু ওই মুনাফিক বড় রাগান্বিত হয়ে গেছে। কারণ আমরা যখন একটা কাজ করি, যে কোনো কাজে যখন বারবার বাধা পড়ে, রাগ উঠে যায়, ঠিক কিনা? ওই মুনাফিক যখন বুঝতে পারলো বারবার কে আমাকে বাধা দেয়, কে আমাকে বাধা দেয়, অন্য সময় গুহার ভিতরে তরবারিটা নিয়ে বাহির আইছে, অন্য দুইবার দিয়ে বাহির হইছে, তরবারিটা ভিতরে রাইখা আসছে, কারণ একজন মানুষকে মেরে ফেলবে, তারও তো একটা ভয় আছে। এবার ওই মুনাফিক এবার তরবারিটা নিয়ে দৌড় মাইরা বাহির হইছে, কে রে বারবার আমাকে বাধা দে? বাহির হওয়ার সঙ্গে সঙ্গে ওই মুনাফিকের কল্লাটা আলাদা হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি কোন রকম যখন গুহা থেকে বাহির হইলাম, বাহির হয়ে দেখি ওই মুনাফিকের দেহটা এক সাইডে, কল্লাটা আর এক সাইডে পড়ে আছে। বলেন আল্লাহু আকবার। তাকায়া দেখি একটা ঘোড়া, ঘোড়ার মধ্যে সাদা পাগড়িওয়ালা একটা সুন্দর দেহের মানুষ বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, মান আনতা, তুমি কে, তুমি কে? ওই ঘোড়া সওয়ার ব্যক্তি বলে, আনা জিব্রাইল, আমি জিব্রাইল। বলেন সুবহানাল্লাহ।
যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আল্লাহর কাছে সাহায্য চাইছি, আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া সাহায্য করেছে তা বুঝলাম, কিন্তু বারবার হুঙ্কার দিল কে? লা তাকতুলহু বলে কে হুঙ্কার দিল? কে বলল জায়েদকে মেরো না? ওই হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি হুঙ্কার দিছি, ওরে জায়েদ, তোমাকে যখন প্রথম মারার জন্য প্রস্তুতি নেই, তখন আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়, ওইখান থেকে আমি বললাম জায়েদকে মেরো না। পরের বার যখন আবার মারতে যাই, আমি ছিলাম প্রথম আসমানে, ওইখান থেকে বললাম জায়েদকে মেরো না। তৃতীয়বার যখন তোমাকে মারার জন্য যাই, তখন আমি গুহার সামনে ছিলাম। বলেন সুবহানাল্লাহ। আমি গুহার সামনে থেকে যখন বললাম জায়েদকে মেরো না, সঙ্গে সঙ্গে ওই মুনাফিক যখন বাহির হলো, সঙ্গে সঙ্গে আমি আল্লাহু আকবার বলে ওই মুনাফিকের কল্লাটা আলাদা করে দিছি। বলেন সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র ভরসা করছে আল্লাহর উপর, এই জন্য আল্লাহও জায়েদকে রক্ষা করেছে, ঠিক কিনা?